আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি Cooking recipes with lunar চ্যানেলে। আজকে আমি টমেটো দিয়ে খুব সুন্দর করে একটি মাছ ভুনা তৈরি করব। এখানে আমি কিছু মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়া, এক চা চামচ মরিচ গুঁড়া দিয়ে খুব ভালো করে মিক্স করে নেব। আমি হাত দিয়ে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। আশা করি এই রেসিপিটাও আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে লাইক দিবেন। মেখে নেওয়া হয়ে গেলে আমি মাছটা একপাশে রেখে দিচ্ছি। এখন চুলাটা অন করে দিয়ে পরিমাণ মতো রান্নার তেল দিয়ে এই মাছগুলো আমি ভেজে নেব। তেলটা যখন গরম হয়ে আসবে তখন এক এক করে আমি মাছগুলো তেলের মধ্যে দিয়ে ভেজে নিতে হবে। এক এক করে মাছ দিয়ে নিচ্ছি। এখন আমি মাছগুলো মচমচে করে ভাজব। যখন এক পিঠ হয়ে আসবে তখন মাছটা আমি উল্টে দিচ্ছি। মাছটা খুব ভালো করে লালচে করে ভেজে নিতে হবে। মচমচে করে ভেজে নিলেই এই মাছটা খেতে ভালো লাগে। এরকম লালচে করে ভেজে নিয়েছি। এখন আমি মাছগুলো তুলে নিচ্ছি। এক এক করে আমি সবগুলো মাছ এভাবে ভেজে নিয়েছি। এখন আমি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি। আমি আরও একটু তেল অ্যাড করে দিচ্ছি। পেঁয়াজটা যখন একটু নরম হয়ে আসবে তখন আমি এর মধ্যে বাকি উপকরণ অ্যাড করব।
পেঁয়াজটা একটু নরম হয়ে আসছে। এখন আমি এখানে দুটি টমেটো কুচি করে নিয়েছি আর এই টমেটোই আমি এর সাথে অ্যাড করছি। অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা আমি এখানে একটু কম অ্যাড করব, কারণ মাছের মধ্যেও আমি লবণ অ্যাড করেছি। হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ মরিচ গুঁড়া দিয়েছি। তারপর আমি এটা কিছুক্ষণের জন্য কষিয়ে নিচ্ছি। ঝালটা অবশ্য যার যার পছন্দ মতো অ্যাড করতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা আর হাফ চা চামচ রসুন বাটা দিয়ে এখন আবার আমি এই টমেটোটা সিদ্ধ হওয়া পর্যন্ত কষিয়ে নেব। আমি এখন ঢাকনা দিয়ে টমেটোটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঢাকনা সরিয়ে একটু নেড়ে দিচ্ছি যাতে করে পুড়ে না যায়। যখন টমেটোটা সিদ্ধ হবে আমি সবগুলো মাছ দিয়ে একটু টমেটোর সাথে মিশিয়ে নিচ্ছি। তারপর পরিমাণ মতো পানি দিয়ে কিছুক্ষণের জন্য রান্না করব। আমি মাছটা এমনভাবে রান্না করব যাতে করে এই মাছটা একদম শুকনা শুকনা ভুনা ভুনা হয়ে যায়। আমি এখানে পরিমাণ মতো পানি দিয়েছি যাতে করে মাছটা ডুবে থাকে। এখন কিছু কাঁচা মরিচ অ্যাড করে দিচ্ছি। তারপর এই পানিটা যখন শুকিয়ে যাবে তখন আমি ধনে পাতা অ্যাড করে দিচ্ছি।
কিছুক্ষণ আরও রান্না করব, যতক্ষণ না একদম ভুনা ভুনা হয়ে আসবে। একদম ভুনা ভুনা হয়ে আসছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি।